আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকে দেখলাম কোথাও একটা পুত্রবধূ শাশুড়ির সামনে পুত্রবধূকে দর্শন করতে চাইছে কোনো এক বখাটে। ঘটনাটা আমাকে একটি ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিল। দিল্লীর সিংহাসন আর এক নারীর সম্ভ্রম, সম্রাট জাহাঙ্গীরের অভাবনীয় বিচার। আপনারা আহ এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা সময় পেরিয়ে গেলেও মানুষের মনে দাগ কেটে যায়। আজ আমি আপনাদেরকে শোনাবো সেই রকম একটা গল্প, দিল্লির সম্রাটের মাথার মুকুট আর একজন নারীর সম্ভ্রম রক্ষার গল্প। সম্রাট নুরুদ্দিন জাহাঙ্গীর তখন দিল্লির সিংহাসনে। রাজপ্রাসাদের পাশেই বাস করতেন এক বৃদ্ধা। পুত্র সেনাবাহিনীতে, পুত্রবধূ ঘরে। বৃদ্ধার একটাই ভয়, অরক্ষিত ঘরে পুত্রবধূকে নিয়ে একা একা থাকা। বেশ কদিন ধরে কেউ একজন রাতে এসে ঘরের দরজায় ঠোকায়। ভয় পেয়ে বৃদ্ধা একদিন হাজির হলো বাদশাহ জাহাঙ্গীরের দরবারে। বৃদ্ধা বলল, জাহাপনা, আমার বাড়ির পাশে যে শয়তান ঘুরে বেড়ায়, একদিন সে আমার পুত্রবধূর সম্ভ্রমহানি করবে। আপনি রক্ষা করুন, নয়তো সময় দিন দেশ ছেড়ে চলে যাব। সম্রাট চুপ, চোখ বন্ধ করে কিছু ভাবছেন। বৃদ্ধা আরো সাহস নিয়ে বলল, যদি বিচার না করেন তবে পরকালে আল্লাহর দরবারে তোমাকে আসামি বানাবো। পরদিন সন্ধ্যায় সম্রাট নিজেই ছদ্মবেশে হাজির বৃদ্ধার বাড়িতে। দেখলেন দেয়ালের পাশে একটা ঘোড়া বাঁধা। বুঝে গেলেন শয়তান এসে গেছে। ঘরের ভেতরে ঢুকে সম্রাট বললেন, বুড়ি, আলো নিভাও তাড়াতাড়ি। অন্ধকারে তরবারি চালিয়ে এক শয়তানের মুন্ডু আলাদা করে দিলেন। তারপর বললেন, আলো জ্বালাও। দেখলেন খণ্ডিত মস্তক তার নিজের সন্তানের নয়। উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ। বুড়ি, এক গ্লাস পানি দাও, কাল দরবারে এসো। পরদিন বৃদ্ধা দরবারে সম্রাট বললেন, বুড়ি, জানো কেন আলো নিভাতে বলেছিলাম? কারণ বই ছিল এই পাপ আমার নিজের ছেলেও করতে পারত। আলো থাকলে তার মুখ দেখে আমি বিচার করতে পারতাম না হয়তো, তাই আলো নিভালাম। দরবারে সবাই স্তব্ধ। আলা জ্বাল আলো জ্বালানোর পর যখন দেখলাম যে সে আমার ছেলে নয়, তখন আল্লাহর শুকরিয়া আদায় করেছিলাম। আর পানি চেয়েছিলাম কারণ তুমি যে বিচার না করলে পরকালে আসামি করবে বলেছিলে, সেই চিন্তা সারা রাত কিছুই খাইনি।
সম্রাট মাথার মুকুট খুলে বৃদ্ধার পায়ের কাছে রেখে বলেন, বুড়ি, মনে রেখো, মুসলমানের কাছে দিল্লীর সিংহাসনের চেয়েও তোমার পুত্রবধূর সম্ভ্রমের মূল্য অনেক বড়। আজও এই গল্প স্মরণ করিয়ে দেয়, সিংহাসন রাজত্ব নয়, একজন নারীর সম্ভ্রমই একজন বাদশার আসল পরীক্ষা। সম্মান রক্ষা করতে শেখো, শেয়ার করো এই সত্য কাহিনী। ধন্যবাদ।